আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কপি, সিম, আলু, টমেটো দিয়ে মাছ আর টমেটো দিয়ে ডাল রান্না করব। এখন মাছগুলি ভেজে নেব। মাছ ভাজা হয়েছে, পেঁয়াজ ভাজা হয়েছে। এখন আমি মশলা বাটা দিয়ে দেব। এগুলিকে কষায় নেব। মশলা কষানো হয়েছে, এখন আমি সবজি দিয়ে দেব। এখন আমি ডাল বাগাত এই জন্য কয়টা জিরা দিলাম, রসুন পেঁয়াজ কুচি দিলাম। এখন আমি ডাল দিব, ধনিয়া পাতা দিলাম। তরকারি কষানো হয়েছে, এখন আমি পানি দিব। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। এই ছিল আজকের রান্না। আল্লাহ হাফেজ।